নমস্কার দর্শক, এই সময়টা কিন্তু খুবই ভাইটাল একটি সময়। এখন গাছের পরিচর্যা সঠিক না হলে গাছের কিন্তু খুবই অসুবিধা হয়, কারণ এখন কিন্তু বিশেষ করে আম জাতীয় গাছে নতুন পাতা গজানোর উপযুক্ত সময়। এই দেখুন, আমার এই চারাটি আমি 3 মাস আগে এনে বসিয়েছি। এর মধ্যে কিন্তু দুটো ব্রাঞ্চ হয়েছে, একটি ছিল, এখান থেকে নতুন ব্রাঞ্চ গজিয়েছে এবং দেখুন কি সুন্দর পাতা গজাতে আরম্ভ করেছে। এই সময় কিন্তু এই গাছের পরিচর্যা সঠিকভাবে না সারতে পারলে এই সমস্ত পাতা নষ্ট হয়ে যাবে, গাছ কিন্তু আমার তেমন আর গ্রো হবে না। দর্শক, ছোট্ট ছোট্ট টবে ছোট্ট ছোট্ট গাছ, এটি স্বাভাবিক, কিন্তু ছোট্ট টবে যেহেতু অল্প পরিমাণে জল ধরে, সেক্ষেত্রে কিন্তু জল শুকিয়ে যাওয়ার প্রবণতা সবথেকে বেশি দেখা যায়। কারণ এখন হচ্ছে গ্রীষ্মকাল, প্রচণ্ড সূর্যের তাপে কিন্তু কিছুই থাকে না, সব শুকিয়ে যায়। তাই টবের মাটিতে এখন কিন্তু মালচিং প্রয়োজন। যাদের ছোট্ট গাছ আছে তারা কিন্তু মালচিং করে দেবেন। মালচিংয়ে কিন্তু দুটো কাজ হবে, এই পাতাগুলো ধীরে ধীরে কম্পোস্টে পরিণত হবে এবং গাছের গোড়ার যে মশার ভাব সেটি কিন্তু ধরে রাখবে। মালচিংয়ের জন্য আমি এখানে পাতা ব্যবহার করেছি, আপনারা পাতা, খড় বা ছোট ছোট নুড়ি পাথরও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গাছের গোড়া মালচিং করে দিতে হবে। দর্শক, দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গাছে কিন্তু নিম তেলের মতো জৈব কীটনাশক ব্যবহার করলে ভালো কাজ হয়। এখানে অর্গানিক ব্যবহার করলে গাছের পাতার ক্ষতি হবে না, রাসায়নিক ব্যবহার ক্ষতি হতে পারে। কারণ এখন কিন্তু দেখবেন ছোট ছোট পোকা, লাল এক ধরনের পোকা আসবে, এরা কিন্তু গাছের এই যে পাতাগুলো হয় না, তার যে ডগাগুলো কিন্তু কেটে দেবে, পাতা কেটে কিন্তু গাছকে নষ্ট করে দেবে। তাই এখন যদি সম্ভব হয় অর্গানিক কোনো ইনসেকটিসাইড ব্যবহার করে যাবেন, বা সম্ভব যদি হয় একটু ঢেকে যদি রাখা যায় নেট ফেট দিয়ে, যেন ওই সমস্ত পোকা আক্রমণ না করতে পারে। এই পাতাগুলো যদি একটু বড় হয়ে যায় বা একটু পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সে সমস্ত পোকা গাছের পাতাকে নষ্ট করতে পারবে না। তাই এই পোকার, এই পাতার রক্ষার জন্য কোনো একটি ব্যবস্থা কিন্তু আমাদের সারতে হবে। তৃতীয় হবে গাছের গোড়ায় পুষ্টিকর খাবার, কারণ এখন গাছের যেমন ডাল মেলবে, নতুন পাতা গজাবে, তেমন কিন্তু শিকড়ের বৃদ্ধি হবে। আমরা জানি গাছের শিকড়ের বৃদ্ধির জন্য ফসফরাসযুক্ত খাবার কিন্তু সবথেকে আগে প্রয়োজন পড়ে। তাই আমরা এখন এ সমস্ত গাছে 10-26-26 রাসায়নিক সার ব্যবহার করতে পারি। আর অর্গানিক চাষি হলে আমরা কিন্তু গোবর সার এবং জৈব তরল খাবার, যেখানে সব ধরনের সবজির খোসা থাকে, সেসব পচিয়ে কিন্তু ব্যবহার করতে পারি।
ওই খাবারে সব ধরনের অর্গানিক সোর্স রয়েছে, গাছের বৃদ্ধি, শিকড়ের বৃদ্ধি সবই কিন্তু দ্রুত গতির সঙ্গে বাড়বে। দর্শক, যদি তরল লিকুইড ব্যবহার করি, এক মাসে 3বার ব্যবহার করলে যথেষ্ট। আর যদি রাসায়নিক সার ব্যবহার করি, এক মাসে একবার ব্যবহার করতে হবে। একটি 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য তরল লিকুইড হবে 2 থেকে 2.5 লিটার, আর রাসায়নিক সার হবে 4 চামচের 1 চামচ। দর্শক, এই সময় কিন্তু মাঝে মধ্যে একটু একটু বৃষ্টি হয়ে থাকে, কখনো বৃষ্টি কখনো রোদ। এই পরিবেশে কিন্তু ছত্রাকের আক্রমণ হয় সবথেকে বেশি। তাই গাছে ডাইব্যাক্টের মতো সমস্যাও কিন্তু এখনই দেখা যায়। দেখবেন গাছের এই সমস্ত কাণ্ডগুলো শুকিয়ে যাবে, শুকিয়ে কিন্তু গাছের মৃত্যুর হার বেড়ে যায়। তাই আমরা যদি সম্ভব হয় এখানে ম্যানকোজেব, কার্বনডাজিম, যেমন সাপ, স্প্রিন্ট, যে কোনো ছত্রাকনাশকের যদি একটি পেস্ট লাগিয়ে দিতে পারি, সেক্ষেত্রে ছত্রাকের আক্রমণ কিন্তু কম হবে, গাছের ডাইব্যাক এবং ডাল শুকিয়ে যাওয়ার যে সমস্যাগুলো কম হবে, গাছ কিন্তু সুস্থ এবং সতেজ থাকবে। আর কিছুটা ছত্রাকনাশক কিন্তু আমরা গাছে স্প্রে করে দিতে পারি। দর্শক, বৈশাখ জ্যৈষ্ঠ মাস হচ্ছে উত্তপ্ত মাস। গাছের এই কচি পাতা যদি ডাইরেক্ট সানলাইটের স্পর্শে আসে, সেক্ষেত্রে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তাই যদি সম্ভব হয় গাছ একটু সেমি শেডের মধ্যে রাখার চেষ্টা করবেন, বা ছাদের এমন এক কোণে রাখবেন যেখানে রৌদ্রের তাপ, বিশেষ করে দুপুরের তাপ একটু কম লাগবে, সকালে বিকালে রোদ পাবে, সেই সমস্ত রোদেই কিন্তু গাছের পাতা অনেকটা পূর্ণ হয়ে যাবে, গাছের ডাল অনেকটা সুস্থ সবল হয়ে উঠবে, গাছে কিন্তু চট করে আর রোগ পোকা আক্রমণ করবে না। দর্শক, শেষে বলবো, যদি সম্ভব হয় একটি মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু এখন স্প্রে করতে পারেন। গাছের বৃদ্ধিতে মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু মুখ্য ভূমিকা পালন করে। আর যদি সম্ভব হয় গ্রিন মিরাকেল আছে যেটি রোদের হাতে গাছকে রক্ষা করে, সেটাও কিন্তু ব্যবহার করা যায়। এই সমস্ত পরিচর্যা যদি ছোটো ছোটো আম গাছে আমরা এইবার সেরে ফেলতে পারি, আগামীতে কিন্তু এই আম গাছটি গাছ ভরে আম নিয়ে আসবে। তাই ছোট্ট ছোট্ট গাছের জন্য এই ছোট্ট ছোট্ট টিপস যদি আমরা মেনে চলি, গাছ সুস্থ সতেজ এবং সবল থাকবে। তো ধন্যবাদ দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের বাগানে ছোটো ছোটো গাছ আছে তার পরিচর্যা সময় মতো সারবেন। ধন্যবাদ।